আচ্ছা, আপনি কি জানেন আমাদের হৃৎপিণ্ড বা হার্ট যাই বলুন, সেটি দিনে চব্বিশ ঘন্টার মধ্যে পনেরো ঘন্টায় বিশ্রাম করে? কি ভাবছেন আমি পাগল? না না, এটা আমি বলছি না, এটা বলছেন পৃথিবী বিখ্যাত হার্ভার্ড মেডিকেল কলেজের ডক্টর ওয়াল্টার বি ক্যানন। এবার কি আপনার মাথা চুলকাতে ইচ্ছা করছে? মাথা চুলকে লাভ নেই। ডেল কার্নেগি রচনা সম্ভার বইটির ত্রয়োবিংশ পর্বে আপনার এ বিষয়ে সমস্ত চিন্তার অবসান ঘটবে। ডক্টর ওয়াল্টার বি ক্যাননের মতে অধিকাংশ লোকেরাই বিশ্বাস করে হৃৎপিণ্ড সারাক্ষণ কাজ করে। আসলে তা নয়। প্রত্যেকবার সংকোচনের সময় হৃৎপিণ্ড বিশ্রাম নেয়। মিনিটে প্রায় সত্তর বার সেটি ধুকধুক করে আর চব্বিশ ঘন্টার মধ্যে পনেরো ঘন্টায় বিশ্রাম নেয়। আর এর ফলে হৃৎপিণ্ড একদিনে যতটা শক্তি উৎপন্ন করে তা দিয়ে সাড়ে পাঁচ মণ কয়লা তিন ফুট উঁচুতে জমা করা যায়। অর্থাৎ বিশ্রাম হৃৎপিণ্ডের কর্মক্ষমতা বাড়ায়, যে কর্মক্ষমতা হৃৎপিণ্ড আশি থেকে নব্বই বছর পর্যন্ত ধরে রাখতে পারে। আমেরিকার সমর দপ্তর বহুবার পরীক্ষা করার পর লক্ষ্য করেছেন, তাদের সেনা জওয়ানদের যদি প্রতি ঘন্টা কাজের পর দশ মিনিট করে বিশ্রাম দেওয়া যায়, তাহলে তারা আরও বেশি কাজ করতে সক্ষম হয়। তবে বিশ্রাম যে শুধু কর্মক্ষমতাই বাড়ায় তা কিন্তু নয়, বিশ্রাম অবসাদও দূর করে। ডক্টর এডমন্ড জেকবসন দুখানা গ্রন্থ রচনা করেছেন। তিনি বলেন, স্নায়বিক অস্থিরতা বা আবেগতাড়িত ভাব পরিপূর্ণ বিশ্রাম করলে একেবারেই শেষ হয়ে যায়। আসলে ব্যাপারটা সংক্ষেপে খানিকটা এইরকম যে ক্রমাগত কাজের ফলে আমাদের শরীর থেকে এনার্জি শেষ হয়, ব্রেন থেকেও এনার্জি শেষ হয়, ফলে এনার্জির অভাবে তৈরি হয় ক্লান্তি এবং অবসাদ। বিশ্রাম করলেই আমাদের শরীর আবার সেই এনার্জি পুনরায় তৈরি করে, ফলে ক্লান্তি ও অবসাদ দুই চলে যায়। অবসাদ একটু বেশি দিন থাকলেই তৈরি হয় দুশ্চিন্তা, যা আমাদের কর্মক্ষমতাকে একেবারে ধ্বংস করে দেয়। তাই সফলতার আরও একটি সূত্র হল কাজের মাঝে মাঝে নিয়মিত বিশ্রাম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উইনস্টন চার্চিলের বয়স ছিল প্রায় সত্তর বছর। তখনও তিনি দিনে প্রায় ষোলো ঘন্টা পরিশ্রম করতেন। তার কাজ ছিল ব্রিটিশ সাম্রাজ্যের যুদ্ধ পরিচালনা করা। তিনি প্রতিদিন দুপুরে খাবার খাওয়ার পর এক ঘন্টা বিশ্রাম করতেন, আবার সন্ধ্যায় নৈশভোজনের পর দু ঘন্টা ঘুমোতেন। এরপর প্রায় মধ্যরাত্রি পর্যন্ত তিনি তার কাজ করতেন। এইভাবেই নিয়মমাফিক বিশ্রাম করতেন, ফলে অবসাদ বা দুশ্চিন্তা তার ধারে কাছে ঘেঁষতেও পারত না।
প্রথম জন ডি রকফেলার কে ছিল জানেন? সেই সময় পৃথিবীতে তার মতো অর্থ কেউ রোজগার করতে সক্ষম হয়নি। অর্থ রোজগারের জন্য কঠোর পরিশ্রম করেও তিনি আটানব্বই বছর বেঁচেছিলেন। এর কারণ কি জানেন? তিনি শত কাজের ফাঁকেও দুপুরে মধ্যাহ্নভোজনের পর আধ ঘন্টা করে বিশ্রাম নিতেন। আর যখন বিশ্রাম নিতেন তখন আমেরিকা প্রেসিডেন্ট ফোন করলেও তিনি ফোন ধরতেন না। ড্যানিয়েল ডাব্লিউ জেমলিন, তার লেখা বিখ্যাত বই ছিল ক্লান্ত হবেন কেন। এই বইটিতে তিনি লিখেছেন, বিশ্রাম মানে কিছু না করা নয়, এর অর্থ মেরামত করা। খ্যাতনামা বেসবল খেলোয়াড় জনি ম্যাক, তিনিও বলেছেন প্রতিবার খেলার আগে কিছুক্ষণ তিনি ঘুমিয়ে নিতেন, তা না হলে তিনি ঠিকভাবে খেলতেই পারতেন না। এলিনর রুজভেল্ট, যিনি হোয়াইট হাউসে বারো বছর কাজ করেছেন, তার কাছে একবার মিস্টার কার্নেগি জানতে চেয়েছিলেন তার এত পরিশ্রমের রহস্য কী। জবাবে তিনি বলেছিলেন, কোনো সভা সমিতিতে যাওয়ার আগে বা কারো সঙ্গে সাক্ষাতের আগে মিনিট কুড়ি তিনি চোখ বুজে বিশ্রাম নিয়ে নিতেন। এতেই তিনি বিষয়টির ওপর নিখুঁতভাবে মনোযোগ দেওয়ার ক্ষমতা পেতেন। একবার মিস্টার কার্নেগি হলিউডের চিত্রাভিনেতা জিন অর্টির গ্রিন রুমে গিয়েছিলেন। সেখানে তিনি একটি স্প্রিংয়ের খাটিয়া দেখতে পেয়েছিলেন। ওটা দিয়ে কি হয় প্রশ্ন করলে জিন অট্রি বলেছিলেন, প্রতিদিন বিকেলের দিকে কাজের ফাঁকে ওতে শুয়ে তিনি একটু ঘুমিয়ে নেন, ফলে আরও দীর্ঘক্ষণ তিনি সেখানে কাজ করতে পারেন। এই পদ্ধতিটি বিখ্যাত বিজ্ঞানী টমাস আলভা এডিসন এবং ফোর্ড মোটরসের মালিক হেনরি ফোর্ডও অবলম্বন করতেন। তাহলেই বুঝুন, এত বিখ্যাত লোকেরাও তাদের ব্যস্ত জীবন থেকে নিয়মিত বিশ্রাম নেওয়ার জন্য এক দুই ঘন্টা করে সময় বের করতেন। তাহলে আমি আপনিই বা কেন পারবো না? আর তাছাড়া নিজের সাথেও তো একটু সময় কাটানো জরুরি, তাই নয় কি? বেথলেহেম স্টিল কোম্পানির ফ্রেডরিক টেলর ব্যাপারটা হাতে কলমে প্রমাণ করেছিলেন। তিনি দেখেছিলেন শ্রমিকরা প্রতিদিন সাড়ে বারো টন লোহা বোঝাই করতে পারে, কিন্তু তাদের নিয়মিত বিশ্রাম করতে দিলে তারা প্রত্যহ সাতচল্লিশ টন পর্যন্ত লোহা বোঝাই করতে পারে। ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করবেন এবং এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।